মানবিক টিমই মানবিক কাজ করবে, এটা তো স্বাভাবিক, এখানে বিস্মিত হওয়ার কিছু নাই। এর চেয়ে কঠিন কাজ যখন আমাদের উপর
তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ মানুষের মুখে সামান্য স্বস্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আজ ১ মে সকাল ১০টায় ভাটিয়ারী স্মৃতি অম্লান চত্বরে গাউছিয়া কমিটি বাংলাদেশ সীতাকুণ্ড মানবিক টিমের ব্যবস্থাপনায় ঠান্ডা শরবত বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
মানবিক টিমই মানবিক কাজ করবে, এটা তো স্বাভাবিক, এখানে বিস্মিত হওয়ার কিছু নাই। এর চেয়ে কঠিন কাজ যখন আমাদের উপর অর্পিত হয়েছিল, সেই দায়িত্ব ওনারা কিন্তু ঠিক মতো পালন করেছেন। এমন একটা সময় ছিল যেখানে ছেলে বাবাকে দেখে নাই, বাবা ছেলেকে দেখে নাই, কোনো আত্মীয় আত্মীয়কে দেখে নাই, মায়ের কাছ থেকে ছেলেরা দূরে চলে গেছে। সেই সময়ে কিন্তু গাউসিয়া কমিটির এই মানবিকটি আমাদের পাশে ছিল। সেই অবধি এখনো পর্যন্ত তারা আছেন এবং ইনশাআল্লাহ থাকবেন। আজকে প্রচন্ড তাপদাহ, আমরা একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। বিশ্ব পরিস্থিতি সার্বিক বিষয়ে যথেষ্ট বিভিন্নভাবে আমাদেরকে একের পর এক আমাদের উপর বিভিন্ন দুর্যোগ দুর্বিপাক আমাদের উপস্থিত হচ্ছে। এগুলো অনেকগুলো কিন্তু আমাদের নিজস্ব সৃষ্টি। আমরা গাছ গাছালি কেটে সারা পৃথিবীর পরিবেশকে উত্তপ্ত করে ফেলেছি, আমরা পুকুর ভরাট করছি, আমরা নদী নালা খাল বিল সবগুলো ভরাট করছি। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই অত্যন্ত খরা, অত্যন্ত তাপদাহ আমাদের উপর বয়ে যাচ্ছে।
যারা আল্লাহর মহব্বতে গরিব মিসকিন আসির যুদ্ধবন্দীকে খাদ্য পান করায় তাদের আল্লাহ সুনাম করেছেন। এবং রসুলকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুল ইসলাম খায়ের, কালা তুতইমু তাআম ওয়া তাকরিউস সালাম, যে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ কোনটা, বলেছিল যে মানুষকে খাদ্য খাওয়ানো এবং মানুষকে সালাম দেওয়া। সবচেয়ে বড় যে হাদিস আমাদের জন্য এই দলিল যে মানুষকে পানি পান করাইলে কি উপকার হয়, আমাদের উমাইর রিজভী সাহেব বলেছেন। সাথে সাথে যে বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে একটা বেশ্যা মহিলা, সে রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা কুকুর পানির তৃষ্ণায় জিহ্বা বের করে দিয়েছে। সেই নিজের ধোয়া কাপড়ের যে পানি ছিল, পানিগুলি ওই কুকুরকে পান করার কারণে আল্লাহ তো ওই বেশ্যা মহিলাকে জান্নাত ওয়াজিব করে দিয়েছেন।
একজন ভাইকে পানি পান করালে সে সওয়াব। যেখানে পানি পাওয়া যায় আর যেখানে পানি পাওয়া যায় না সেখানে পানি পান করালে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ফাকান্নামা আহইয়াহু, যে মূলত সে তাকে জীবন দান করেছেন। যেখানে পানি নেই সেখানে পানি দান করা মানে জীবন দান করা, আর যেখানে পানি পাওয়া যায় সেখানে শরবত পানি পান করানো মানে গোলাম আজাদ করা সওয়াব। গাউসিয়া কমিটির ভাইরা আছে সুন্দর উদ্যোগ নিয়েছেন।
উক্ত অনুষ্ঠানে মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আওয়াল আল কাদেরী, মুফতি আবুল হাসান, মোহাম্মদ ওমায়ের রজবী, ভাটিয়ারী ইউপি চেয়ারম্যান আলহাস নাজিম উদ্দিন, মোহাম্মদ রফিক আহমেদ মজুমদার, মুফতি হজরতুল হাস মাওলানা কামাল উদ্দিন আজাহারি, বারআউলিয়া হাইওয়ে থানার ওসি খোকন চন্দ্র ঘোষ, উপজেলা গাউছিয়া কমিটির সম্মানিত নেতৃবৃন্দ ও সীতাকুণ্ড মানবিক টিমের সকল সদস্যগণ উপস্থিত ছিলেন।